আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন এবং আমার এই ভিডিওটা আমি একপাক্ষিকভাবে কারোর জন্য ব্যক্তিগত আক্রমণ করার জন্য এই ভিডিওটি বানাইনি। মনে অনেক প্রশ্ন জাগে, কারণ আমি আলেম ওলামাদেরকে অনেক মহব্বত করি এবং ছোটবেলা থেকেই আমি আলেম ওলামাদের মাঝেই বড় হয়েছি এবং আমি খুব কাছ থেকে হক্কানি আলেম ওলামাদের আদব আখলাক, ওনাদের চলা চরিত্র, ওনাদের পরহেজগারি, ওনাদের তাকওয়া, ওনাদের তাওয়াক্কুল সবকিছু দেখছি। তো আমার এই ভিডিওটা আমি আমাদের সম্মানিত মৌলানা হযরত মামুনুল হক সাহেব আপনাকে ডেডিকেটেড করে করছি। আপনাকে আমি আল্লাহর জন্য মহব্বত করি এবং আপনাকে আমি এক সময় খুব শুনতাম, খুব শুনতাম। আপনার মধ্যে আমি বাংলাদেশের একজন যোদ্ধা মাওলানার অ্যাটিটিউড পেতাম, কিন্তু আসলে তাহাকিক জিনিসটা একজন মাওলানা সম্পর্কে যখন আমি করব, আমার কয়েকটা সোর্স থাকতে পারে। হয়তো মানুষের মুখের কথা বিশ্বাস করে, নয়তো তার সম্পর্কে কোনো কিতাবে পড়ে, নয়তো আখলাক দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরখ করার জন্য সালমান ফার্সি যখন আসে, তখন ওনার সাথে লেনদেন করে, ওনার সাথে সান্নিধ্যে থাকে, ওনার আখলাক দেখে। পরবর্তীতে উনি সাহাবা হন, কিন্তু এর আগের যে ঘটনাগুলো, একজন আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু ধার দেনা দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নেয়। সময়ের আগে সে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই পাওনা টাকা দাবি করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুব খারাপ ব্যবহার করে। এবং এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে থাকা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যায় ওকে শায়েস্তা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রাগান্বিত হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এবং বলেন যে যাও, ওকে ওর পাওনা টাকা দাও এবং তার থেকে আরো বাড়াইয়া দাও। তো এই আখলাক দেখে ও মুসলমান হয়ে গেছে। তো এটা ছিল ওই যে সাহাবাটা লেনদেন করছে ওনার তাহাকিক করার মাধ্যম। আমি আপনার পিউরিটি নিয়ে তাহাকিক কিসের ভিত্তিতে করব? আমি আপনাকে শুনছি কানে, আলহামদুলিল্লাহ আপনার অনেক জোরালো বয়ান আছে এবং মানুষের মুখ থেকে শুনছি। আপনার কাছে আসা হয়তো আমার হয়নি, আল্লাহ আমাকে অতটুকু কবুল করেনি, কিন্তু আমি একটা জিনিস আশ্চর্য হলাম আপনার কিছু আখলাকের কারণে। আমি আপনার কোনো বয়ানের কোনো ভুল ধরার ওই অকাত আমার নেই, কিন্তু আপনার কিছু সূক্ষ্ম সূক্ষ্ম আখলাকের ভুল ধরার আমার ওই যোগ্যতাটা আছে, কারণ আমার চোখ আছে। আপনার কিছু আখলাকের অনেক কষ্ট পেলাম আমি। আল্লাহ আপনাকে যথেষ্ট যোগ্যতা দিছে, যথেষ্ট। আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। কিন্তু আপনার যে আখলাকের কিছু খুঁত আমার নজরে পড়ছে, সেটা সামনাসামনি বলি আমি, এটা কারো পাশে আমি গীবত করি না। আমি আপনার নামে কাউকে আজ পর্যন্ত কারোর সাথে বসে কথা বলিনি, আমি সরাসরি আপনাকে বলতেছি, আমার ওই সাহসটা আছে। আপনার শাপলা চত্বরের ঘটনা থেকে শুরু করে আপনার যে লম্বা জীবন, যেখান থেকে মানুষকে আল্লাহ চিনাইছে, তখন থেকে এসে একটা সময় যে আপনার আখলাকের মধ্যে আমি এমন কিছু জিনিস দেখলাম, খুবই কষ্ট পেলাম। আমি খুব ফলো করি আমাদের ছাত্র ভাইদেরকে, পাহাড়ের ছাত্র ভাইদেরকে খুব ফলো করি। সামান্য একজন মেহমানকে ওদের জমিনের মধ্যে ওরা আশ্রয় দিছে, তাকে একটা শত্রুপক্ষের হাতে তুলে দিবে না, সেই আখলাকের কারণে, সেই সুন্নতটা জিন্দা করার কারণে পুরো একটা জাতি, লক্ষ লক্ষ মানুষ মারা গেল। তাদের কোনো দোষ ছিল না।
তারা যে ওই ভিন দেশে যে বিল্ডিং ফেলে নাই প্লেন মেরে, একজন মেহমান আসছে, অবস্থান করছে, ওর নামে কিছু তহমত আসছে এবং সেটার বিপরীতে কাফের মুশরিক ইয়াহুদিরা, নাসারারা একজন মেহমানকে, একজন মুসলমান মেহমানকে চাইছে, দেয় নাই, ধ্বংস করে দিছে। ওই মুহূর্তে দিয়ে দিতে পারতো মেবি। এটা তো গেল একজন রসুলের উম্মত, রসুলের আখলাক বলি। আপনি মাঝে মাঝে বয়ানের মাঝখানে বলেন আকাবিদদের কথা বলেন, এখন আকাবিদদের সর্দার আমি তার আখলাক বলি। অন্য দেশের রাষ্ট্রপ্রধান আসছে, রসুল ইসলামের সুন্নত যে তাকে ইসলামের সৌন্দর্য দেখাও, তাকে এমনভাবে খলুস আখলাকের দাওয়াত দাও যেন সে তোমার ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যায়। খাজা মঈনুদ্দিন চিশতি এই হিন্দুস্তানের মধ্যে, যে হিন্দুস্তানকে আজকে আমরা মেরে ফেলবো, কেটে ফেলবো, ধ্বংস করে দিব আমরা বলি, সেই হিন্দুস্তানের মধ্যে সামান্য এক কিছু রসদপাতি নিয়ে এসে নদীর পাড়ে থেকে এমন আখলাক দেখালো, এক এক জায়গার মধ্যে আমি এক একভাবে পড়ছি যে 10 লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে, 1 লাখ একজন মানুষও মুসলমান যদি হয়ে যায়, আমি বলবো যে এটা ওনার আখলাকের কারণে হয়েছে। উনি কোনো ঢাল তলোয়ার, লম্বা চড়া বয়ান, চিল্লা, মানে খুব চিৎকার চেঁচামেচি করে ইসলাম বুঝাইয়া উনি করেনি। উনি একজন হিন্দুস্তান, যেটা হিন্দুদের রাজ্য ছিল, সেখানে উনি ধর্ম প্রচার করছে। আমরা তো আমাদের দেশেই পারি না ঠিক মতো। আমার আপনার সম্পর্কে খুব কষ্ট পেলাম। আমি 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 ইন্ডিয়া সাপোর্ট করি না, হিন্দুস্তান সাপোর্ট করি না, এসব কথা বলবো না। আমি পুরো দুনিয়ার উম্মত, উখরিজাতিল নাস। আমি আমি আমাকে কোনো বাউন্ডারির মধ্যে, আমি কোনো ম্যাপের মধ্যে 56,000 বর্গ মাইলের মধ্যে আমি নিজেকে মনে করি না। আমি পুরো দুনিয়ার জন্য, আমাকে বের করা হয়েছে পুরো দুনিয়ার জন্য, মানব জাতির কল্যাণের জন্য। তো এই কথাটা আমি এই জন্যই বলতেছি, যখন আমাদের প্রতিবেশী দেশের একজন রাষ্ট্রপ্রধান এদেশে আসে, ওর অনেক খারাপই, ও অনেক খারাপই করছে ধরেন, কিন্তু ও যখন এদেশে আসতেছিল সে আমাদের মেহমান। আমরা ওদেরকে এমন আখলাক দেখাতে কি পারতাম না যে আমাদের আখলাকে ওদেরকে কি আমরা এমন ইস্তেকবাল করতে পারতাম না?
আমার ওই দেশে মুসলমান মেরে ফেলতেছে, ঠিক আছে ও খারাপ, তাহলে নেতানিয়াহু মেরে ফেলতেছে, আমরা তো কই যাচ্ছি না, ওকে নিয়ে তো ওরকম কোনো শোরগোল দেখি না, খুব কম। ও আসতেছে দেশে, আমরা ওকে মেহমানদারি করিনি। আপনার প্রথম যেদিন আমি আপনার আখলাকের কারণে কষ্ট পাই, সে যখন ও দেশ থেকে আসে এদেশে বিগত সরকারের আমলে আসতে চাই, আমরা ওকে আসতে দিলাম না, উল্টা অনেক কটু বাক্য বললাম, ঠিক আছে অসুবিধা না, he deserve ইট, ও এটা ডিজার্ভ করে। কিন্তু আপনার সাইড থেকে আমি যে আখলাকটা আশা করছিলাম যে আপনি হয়তো এমন নবীওয়ালা আখলাক দেখাবেন, এমন একটা মহব্বত স্বরূপ আচরণ করবেন যে আপনার এই আখলাকের কারণে পুরো বাংলাদেশের মুসলমানদের কাছে আপনি একটা আইকন হয়ে যেতেন। আমি এই জিনিসটা অনেক কষ্ট পাই। এটা গেল একটা বাহ্যিক কথা। আমি মূলত আজকে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে গতকাল আপনার কিছু কথা এবং গত এক বছর ধরে গত এই অভ্যুত্থানের পর থেকে আপনার কিছু আখলাকের কারণে আমি আরো বেশি কষ্ট পাচ্ছি। হযরত, আপনি কি একটা বার পারতেন না দিল্লি মার্কাজে গিয়ে ওনার সাথে সরাসরি তাহাকিক করতে? আপনি কি পারতেন না এই দাওয়াতে তবলিগের মেহনতকে জোড়া লাগায় দিতে? আপনার কি ওই ক্ষমতাটা ছিল না? আপনার আব্বা যান মৌলানা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি হলে কি করতেন? আমরা যে আকাবিরদের কথা বলি, ওসব আকাবিররা আশরাফ আলী থানভী সাহেবের জমানায় কি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই মেহনত শুরু করেনি? একটা নব্য মেহনত, অলরেডি দেওবন্দ মাদ্রাসা ততক্ষণে প্রতিষ্ঠিত, একটা সম্পূর্ণ নতুন ক্যাটাগরির মেহনত আসতেছিল। কই ওনাদের মধ্যে তো ওরকম বিরোধ ছিল না। ইলিয়াস রহমতুল্লাহ আলাইকে তো বাতিল এটা ওইটা বলে তো ওনাকে ছোট করেনি, ওনাকে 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 দূর দূর ছাই ছাই করে নাই। সবর করছে, দেখছে, তাহাকিক করছে, সবার সাথে এটার ব্যাপারে আলোচনা করছে, ভুলগুলোকে শুধরায় দিছে। আপনিও বেশি বুঝেন, তো যে কম বুঝে তাকে কি বুঝানো আপনার দায়িত্ব না? তার পিঠে হাত বুলায় মহব্বতের সাথে উম্মতকে জোড়া লাগানোর জন্য কি একটা বারও আপনি হিন্দুস্তান যেতে পারেননি? আপনি একটা বারও কি একটা জামাত নিয়ে যেতে পারেন? আপনি কত দেশই তো সফর করেন।
আপনি কাকরাইলের মাঠে যে সংবাদ সম্মেলন করলেন এবং কিছুদিন আগে তুরাগের পারে যখন আপনি রক্তের বন্যা বইয়ে দেওয়ার যেসব কথাগুলো বলছেন, আপনি কাদের রক্ত বন্যা? আপনার জন্য কি মুসলমানের রক্ত হালাল? আপনি কি সার্টিফিকেট দিতে পারবেন যে ওরা কাফের হয়ে গেছে সবাই? কি জবাব দিবেন আপনি? কিসে আপনাকে অন্ধ করে রাখছে? কিসে আপনাকে বাধা দিয়ে রাখছে? আপনি কেন হিন্দুস্তান যাচ্ছেন না? আপনি কেন দিল্লির সাথে যোগাযোগ করতেছেন না? আপনি কেন পুরো দুনিয়াতে একটা সফর করতেছেন না? তাহকিকের একটা জামাত বানাচ্ছেন না? কিছু মুসলমান জামাতকে একত্রিত করে কেন আপনি যাচ্ছেন না? কিসের বাধা? টাকার বাধা? আপনি বলেন টাকার বাধা। আমি ওই জামাতের জন্য টাকা দিব ইনশাআল্লাহ। আপনারা শুধু খালি বলেন যে আপনারা তাহকিক করবেন। খুব কষ্ট লাগে। এমনিতেই পুরো দুনিয়াতে আমরা বিভক্ত, এমনিতেই পুরো দুনিয়াতে আমাদের কত দোষ। টুকটাক কিছু মুসলমান দিন পালনের জন্য না হয় মারপিট করতেছে, আপনি তাও মিলাই দেন ভাই ভাইকে। আপনি কি আমার ভাই না? আপনি কি আমাকে নিয়ে জান্নাতে যেতে চান না? আপনি কি আপনার জান্নাতের একটা কোণায় আমাকে ঠাঁই দিবেন না? হযরত, আপনি কি করতেছেন? আপনি কেন উম্মতকে একত্রিত করতেছেন না? আপনি কাদেরকে নিয়ে ইমাম মাহাদির জামাতের মধ্যে আপনি শরিক হবেন? কতজন মানুষ লাগবে আপনার পুরো দুনিয়াতে এতগুলো ইহুদি নাসরার বিপক্ষে? কতজন? পুরো দুনিয়াতে কতজন লাগবে আপনার সমর্থক? আপনি জানেন আমরা কাদেরকে মোকাবেলা করতে যাচ্ছি একটা সময়? পুরো দুনিয়া এক সাইডে, মুসলমান এক সাইডে, পুরো দুনিয়া একত্রিত দস্তরখানার মধ্যে যখন মানুষ খেতে বসে, সেরকম পুরো দুনিয়া একত্রিত হচ্ছে মুসলমানকে খাবে। আপনি এই সময়টাতে বিভাজন করিয়েন না। আপনার কাছে আমি করজোরে মিনতি করতেছি। আমি আল্লাহর দরবারে সিজদা পরে দোয়া করব আপনার জন্য। আপনার সম্পর্কে আমার কোনো বদ ধারণা নেই, আমি আপনার কোনো দোষ দেখি না, কিন্তু আপনার এই আখলাকগুলো আমাকে খুব কষ্ট দিচ্ছে। যদি একটা সাক্ষীর কারণে আপনি জান্নাতে যেতে পারেন, আমি আপনার জন্য কিন্তু সাক্ষী হব। আমি দেখতেছি হাসরের ময়দানে আমাকে দাঁড়া করায় জিজ্ঞেস করা হবে আপনার ব্যাপারে, আমি কি বলবো তখন?
আমি যদি ভুলের মধ্যে থাকি, মামুনুল হক সাহেব সে দিল্লির নিজামুদ্দিন মার্কাজের মধ্যে গিয়ে একটু জানমাল খরচ করে আমার ভুলটা ভাঙানোর জন্য ওনার তৌফিক থাকা, ওনার নাম যশ খ্যাতি থাকার পরও উনি যেটা এক কথায় বলবে সেটা আমার 100 কথায় হবে না, ওনার এক কদমে যেটা হবে আমার 100 কদমে সেটা হবে না। আমাকে ওই যোগ্যতা দেয় নাই যে যোগ্যতা আপনাকে দিছে। আপনি কি পারেন না উম্মতকে একত্রিত করতে? আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলমানকে একত্রিত করুক দ্বীনের জন্য, জান্নাতের জন্য। আমাকে মাফ করবেন, আমি কিছু বড় কথা ছোট মুখে বলে ফেলছি। কে বলছে সেটা বড় না হযরত, কি বলতেছে সেটা বড়। আমাদের বাংলাদেশে আপনাদের মতো অনেক আলেম ওলামা আছেন যারা অনেক পাওয়ারফুল। আল্লাহ ওনাদের জবানের মধ্যে শক্তি দিছে, কলবের মধ্যে ইমান দিছে। গুটি কয়েক 7-8 জন আমি লিস্ট করে দিতে পারবো সেসব আলেম ওলামারা আপনারা মিলে যদি একটু যদি একত্রিত হয়ে যদি উম্মতকে একত্রিত করার জন্য তাহকিক করার একটা জামাত বানাতেন। এখন তো বিগত সরকারের মতো কোনো ফ্যাসিস্ট সরকার নেই আপনার কথা অনুযায়ী, তারপরও কেন এত বাধা? কেন আপনি একটা তাহকিকের জামাত বানাতে পারতেছেন না? আজকে আপনি কাকরাইলের সে উঠানে বসে কথা বলছেন, ওই জন্য আপনাকে বলছি, নয়তো আমি দাওয়াত তবলিগের ব্যাপারে কখনো কোনো সাল লাগানো আলেম ছাড়া কোনোদিন কোনো রিকোয়েস্টে কিংবা কোনোদিন কোনো তাহকিকে যেতাম না। কিন্তু আপনি কাকরাইলের উঠানে গিয়ে কথা বলছেন, ওই জন্য আপনার প্রতি কিছু আশা লাগছে যে না, সাল লাগানো আপনার জন্য যথেষ্ট না, আপনি এমনিতেই অনেক বড় উচ্চ তবকার আলেম, আপনি চাইলেই অনেক কিছু করতে পারেন। আমার কথাটা যদি আপনি এক পাক্ষিক কিংবা কোনো ধরনের খুঁত ধরে থাকেন, আপনি আমাকে যেখানে বলবেন আমি আপনার সামনে হাজির হব। আমি অনেক কষ্ট নিয়ে ক্যামেরার সামনে বসে এসব কথাগুলো বলছি। আশা করি আপনার নজরে পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
في الزمان ولا زال.